দর্শক আসসালামু আলাইকুম। গ্রীন কার্ড ছবিটির যে এখন সিনেমা হলে কীরকম ব্যবসা সাফল্য হয়েছে বা কত টাকা আয় করেছে বা করতে পারেনি, এটা কিন্তু এখনও ধোঁয়াশা রয়েছে। কারণ দর্শক কিন্তু ইতিমধ্যে নতুন ছবির যেটা জানার দর্শক কিন্তু সেটা জেনেছে। কারণ সিনেমার নিয়ে কিন্তু একটু আলোচনা সমালোচনা না হলে কিন্তু সেই সিনেমা হিট হয় না। যত যতটুকু দেখেছি দর্শক, গ্রীন কার্ড ছবিটির আমরা যতটুকু নিউজে বা যতটুকু আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে গ্রীন কার্ড ছবিটি কিন্তু একদম যে খারাপ হয়েছে বা খারাপ হয়েছে সেরকম কিন্তু না। ছবিটি ভালো হয়েছিল, শুধুমাত্র প্রচার প্রচারণা একটু ঘাটতি ছিল এবং যার কারণেই ছবিটি কিন্তু ওইভাবে আলোচনায়ও আসেনি। আর ছবিটি সিনেমা হলও খুব কম পেয়েছিল। যাই হোক, সো আপনারা কাজী হায়াৎ স্যারের যেগুলো ছবি দেখেছিলাম খুব ভালো ছবি হয়েছে এবং কাজী মারুফের কিন্তু ছবিগুলো ভালো হয়, খারাপ না। কিন্তু ছবিগুলো বহুদিন একটা গ্যাপের পরে কিন্তু সিনেমাগুলো করে তারপর কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে যে এরকম একটা ধামাকা, হঠাৎ দর্শক অনেকটাই, অনেকে হয়তো প্রচার প্রচারণা যারা ফোন ইউজ করে অনেকে জেনেছেন, অনেকে জানেননি। যাই হোক, সিনেমাটা নিয়ে হয়তো একটু অনেকটাই খারাপ একটা দিকে আছে। যাই হোক, আশা করব সিনেমার প্রচার প্রচারণার দিকে একটু লক্ষ্য রাখতে, এবং সিনেমা সত্যি খুব ভালো হয়, খারাপ হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।